মানুষের চোখের দিকে তাকায় আমার চোখের পানি চলে আসছে। 10 বছরের সংসার, 15 বছরের সংসার, রাগের চোটে বলে ফেলছে, তালাক হয়ে গেছে। জীবনে বারবার বলছে, কয়েক দফা বলছে, তিনটাই তালাক হয়ে গেছে। আইসা মাসালা জিজ্ঞেস করছে, হুজুর তিন চারটা বাচ্চা আছে, অনেক বেশি ভালোবাসি স্ত্রীকে, রাগের মধ্যে করছি, শয়তানের ইয়াতে বলে ফেলছে, এখন তো থাকতে চাই। কিন্তু ওনার বিবরণ শুনে আমি বললাম, ভাই কোনো সুযোগ নেই, চিরকালের জন্য অন্য কোথাও বিয়ে হলে সেই স্বামী মারা গেলে কবে মারা যাবে, যদি সেই স্বামী তালাক দেয়, যদি দেয়, তার আগ পর্যন্ত আর সম্পর্ক হবে না। যদি আপনার স্ত্রীকে খুব বেশি মহব্বত করেন, আগের স্ত্রীকে, এখন তার স্ত্রী না, আগে স্ত্রী ছিল, তালাক হয়ে গেছে, এখন যদি খুব বেশি মহব্বত থাকে তাহলে ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দেন। এই কথা শোনার পর চোখের পানি ছেড়ে দেয় যে হুজুর কিচ্ছু করার না। বললাম না, কিচ্ছু করার না। আমার ব্যক্তিগত অ্যানালাইসিস হলো, তালাক দেওয়ার পর বেশিরভাগ মানুষ, শতকরা 90 ভাগের বেশি মানুষ 2 বছর পরে হোক আর 2 মাস পরে হোক আর 10 বছর পরে হোক আফসোস করে যে ভুল হয়েছে, কিন্তু তখন আফসোস করে আর কিছু করার থাকে না। এই জন্য বলি, তালাকের বিষয়টাতে আল্লাহর ওয়াস্তে হিসেব করে তালাক দিবেন। আবার আপনাদেরকে একটা ভুল ফতোয়া কিছু মানুষ দিবে, বলবে যে রাগের মাথায় তালাক হয় না, এই জন্য যখন মেজাজ গরম হবে ধুমসে বউরে তালাক দিবেন, আবার ঠান্ডা হয়ে গেলে বলবেন না রাগের মাথায় তালাক হয় না। ভাই, তালাক কি মহব্বতের চোটে দেয় মানুষ? ভালোবাসার চোটে বলে যে আমি মহব্বতের চোটে তোমাকে তালাক দিলাম, এরকম কেউ আছে? আরে ভাই, তালাক তো দেয় রাগের মাথা। রাগের মাথা যদি তালাক না হয় তাহলে দুনিয়াতে কোনো তালাকই তো হবে না। হ্যাঁ, রাগ যদি এই লেভেলের হয় যে রাগের চোটে আপনার সেন্সলেস হয়ে গেছে, আপনি কি বলছেন নিজেও জানেন না, এইরকম মাতাল টাইপের রাগ হয়ে গেলে সেটা ভিন্ন কথা। সাধারণ রাগে তালাক দিলে কি হবে? তালাক হবে। সারা দুনিয়ার ওলামা একরাম একমত হয়ে পারে, কোনো আলেমের দ্বিমত নেই। অতএব আল্লাহর ওয়াস্তে কখনো স্ত্রীর সাথে রাগের মুহূর্তে মাথা গরম করে তালাক দিয়ে দিবেন না। ঠান্ডা মাথায় ভাববেন, যদি মনে হয় যে না এর সাথে গড় করবো না, ঠিক আছে আপনি গড় করিয়েন না, কেউ জোর করবে না আপনাকে। একজন ভালো আলেমের কাছে যা বলেন, হুজুর কোনোভাবে সম্ভব না আর গড় করা, এখন বলেন কি করবো? হুজুর আপনাকে এমন একটা পলিসি বলে দিবে, এমনভাবে তালাক দেওয়া শিখাবে, ওই তালাক দেওয়ার পর আপনি চাইলে 10 বছর পরেও আবার তার সাথে সংসার করতে পারবেন, সিস্টেম আছে। আর আপনি আপনার মন মতো উল্টাপাল্টা তালাক দিয়ে দিবেন, এরপর হুজুর চাইলেও আর কি করা যাবে না, ফেরত নেওয়া। অনেক লোক তালাক দিয়ে এসে কান্দে, হুজুর আল্লাহর কাছে মাফ চাইছি, আর জীবনে করবো না, অনেক তওবা করছে। উনি মনে করে এটা গুনাহ করে তওবা করার মতো। আমি বলি, ভাই একটা ছুরি আইনে আপনি আমার বুকে ঢুকে দিলেন, দেওয়ার পরে এরপরে জিহ্বা কামড় দিয়ে বলছেন হুজুর সরি, উফ আমি শেষ। কিন্তু এরপরে আপনি যত সরি বলেন আমার জিন্দা হবো আমি? ভাইরা আমার, তালাকটা এরকম, আল্লাহর হস্তে কথায় কথায় তালাক বলবেন না, ঠিক আছে তো ইনশাআল্লাহ? খুব সাবধান থাকেন, আর যা করেন, বললাম তো দুইটা ধাক্কা দেন, কিন্তু তালাক দিয়েন না, খুব ডেঞ্জারাস। অনেক সময় ধামা চাপা দেন, কোনো হুজুরের ফুসলা ফাসলা যদি তালাকের মাসালা ঘুরায় নেন, আল্লাহর ভয় না থাকে কোনো মৌলবীর।